কে আপনাকে কাজ করতে বাধা দিচ্ছে? কে আপনাকে পরিশ্রম করতে বাধা দিচ্ছে? কেন আপনার এত লজ্জা? কিসের জন্য আপনি উঠে দাঁড়াতে পারছেন না? এই বৃক্ষগুলাকে দেখেন, এরা ঠিকই নিজের কার্য পূর্ণ করে যাচ্ছে, আপনি কেন পারবেন না? আপনাকে সবসময় মনে রাখতে হবে আপনার এর জন্য দায়ী কে জানেন? আপনি নিজেই। কিসের কারণে জানেন? আপনি পারেন, এটা পারবেন, কিন্তু নিজের হৃদয়ে একটা জিনিস পুষে রাখছেন, সেটা কি জানেন? অলস্য। যার কারণে বারবার আপনাকে এই বৃক্ষের মতো উঠে দাঁড়াইতে বাধাগ্রস্ত করছে। আপনি আপনার নিজের অলসতা থেকে বেরিয়ে আসেন, যে সময় যেটা করা প্রয়োজন সেটা করেন, দেখবেন অবশ্যই আপনি সফলতার দিকে যাচ্ছেন। আর বারবার যদি নিজেকে দোষারোপ করেন যে আমি পারবো না, এটা আমার দ্বারা হবে না, এটা আপনার ব্যর্থতা। কিন্তু আপনি হয়তো জানেন না, যদি আপনি চেষ্টা করেন, আপনার ভিতর থেকে যে জাগরণ সৃষ্টিটা আছে সেটা যদি বের করে নিয়ে আসেন, তাহলে অবশ্যই আপনি পারবেন। একটা জিনিস মনে রাখবেন, আমাদের ক্লাসে যখন আমরা পড়াশোনা করি সেই সময় কিছু কিছু বন্ধু আর কিছু কিছু বন্ধু আছে, দুই প্রকার বন্ধু। যেমন কিছু বন্ধু অনেক উজ্জীবিত থাকে পড়াশোনার প্রতি, আর কিছু বন্ধু খারাপ কোনো দৃষ্টির দিকে বেশি আকর্ষিত থাকে। সেই সব বন্ধুর জীবন কেমন হয় জানেন? শেষ পরিণতি এমন হয় তারা জীবনে কিছুই করতে পারে না, আর বারবার হতাশাগ্রস্ত হয়ে পড়ে। কি কারণে? ভাবে যে আমার এটা হলো না, আমি এটা করতে পারবো না, আমার জীবনই খারাপ, এটা আমার নিজের দোষ, এরকম ভাবে। কিন্তু আসলে আসলে যারা পড়াশোনা করে তারা আজ কোথায় গেছে আর কোথায় যাচ্ছে সেটা আমাদের চোখের সামনে ওই সময় বাধে। সেই সময় মনে মনে আমরা চিন্তা করি আসলে আমাদের ওইটা করা উচিত ছিল, আমরা হয়তো ওইটা করিনি। সবসময় চিন্তা করতাম যে আমার দোষ, আমার দ্বারাই হচ্ছে না। কিন্তু আপনি যে পারেন, আপনার ভিতর যে সাহসিকতা, একাগ্রতা, নম্রতা, ভদ্রতা আছে, সেই জিনিসটা আপনি ওই সময় দেখাননি, এখনো আপনি দেখান না। এখনই আপনাকে পরিবর্তন হওয়ার সুযোগ। আপনি যদি চান যে পরিবর্তন হবেন, এই মুহূর্তেই আপনি পরিবর্তন হতে পারেন। কিন্তু আপনি যদি তা না করে বারবার অন্য কোনো ব্যক্তির উদাহরণস্বরূপ নিজের জীবনকে দেখান, সেটা তো উচিত না। আপনাকে মজবুত শক্ত হতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম বিনা কি কেউ কোনো কিছু পাইছে? আপনি দেখান এই জগতে কে পরিশ্রম বিনা কোনো কিছু পাইছে? হ্যাঁ, আপনি অবশ্যই বলবেন যে আমি পরিশ্রম করছি, কিন্তু কোন আশায়? আপনি অবশ্যই কোনো পরিশ্রম করতে গেছেন কোনো আশা নিয়ে। আপনি আশা ব্যতীত পরিশ্রম করেন, কিছু করে দেখান যে আমাকে এটা করতে হবে, পাই বা না পাই, সাফল্য আসুক বা না আসুক, চেষ্টা আমাকে করতেই হবে। প্রত্যেকটা ক্ষেত্রে এমনভাবে চিন্তা করেন, অবশ্যই একদিন আপনি সফল হবেনই। এটা আমার কথা না, এটা হলো সৃষ্টির নিয়ম। যেটা হওয়ার দরকার সেটা অবশ্যই হবে, আর যেটা হওয়ার দরকার না সেটা কখনোই হবে না। আপনি যদি বারবার বিলাপ করেন যে এটা আমার দ্বারা সম্ভব না, আমি এটা পারি না, এটা সত্যি একটা নিতান্ত মূর্খতা। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার কিছু স্পষ্টবাদী কথা আপনাদের হয়তো কষ্ট লাগছে, কিন্তু একটু চেষ্টা করেন আপনারা পরিবর্তন হওয়ার জন্য, অবশ্যই পরিবর্তন হতে পারবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।